এখান থেকে বাস নিয়ে ম্যাজেস্টিকের জন্য বাসে খুব ভিড় ছিল। এটা হলো ভিধানা সৌধা। তো বাস থেকে তেমন ভালো ভিডিও করা যায়নি। নেক্সট ডে আমি এখানে গেছিলাম, তো তার ভিডিওটা খুব সুন্দর বোঝা যাবে, বাস থেকে তেমন ভালো বোঝা যাচ্ছে না। পরে চলে আসি ম্যাজেস্টিক মেট্রোতে। মেট্রো স্টেশনটা খুব বড়, এখান থেকে দুটো লাইন, গ্রিন লাইন এবং পার্পল লাইন দুটো দিকে যায়।
এখন রয়েছে ম্যাজেস্টিক মেট্রোতে, এখান থেকে মেট্রো নিয়ে যাব জিনিয়াতে। তো এখানে খুব বড় একটা মেট্রো স্টেশন, আর ম্যাজেস্টিক থেকে দুটো লাইন এখানে ক্রস হয়। এখানে খুব বড় একটা দারুণ একটা মেট্রো স্টেশন রয়েছে। এখানে হয়তো এত ভিডিও করা সম্ভব নয়, তো পরে দেখতে থাকো জার্নিটা। উপর থেকে একটা নিচে আসলাম, আবার এখান থেকে এখানে মেট্রো দেখা যাচ্ছে, আরেকটা নিচে নিচে যাচ্ছে, কতটা নিচে নিয়ে যাচ্ছে বুঝতে পারছি না আমি।
আগের মেট্রোটা আমরা মিস করি, তাড়াহুড়ো আমরা করিনি, জানি এখানে খুব তাড়াতাড়ি আর একটা মেট্রো পেয়ে যাব। পরে মেট্রোটা চলে আসে এবং আমরা এটাতে তাড়াতাড়ি উঠে পড়ি।
নেমে গেলাম, উপর থেকে নিচে চলে আসলাম, এখান থেকে আবারও নিচে নামতে হবে। এখানে ভাই সব জায়গা দুটো তিনটে করে ফ্লোর কেন মেট্রোতে, আমি বুঝতে পারি না। ম্যাজেস্টিকে ছিল সেটা আলাদা, ওটা একটা ক্রসিং, মানে দুটো দুটো আলাদা আলাদা লাইনে ওখান থেকে মেট্রো যায়, তো দুটো ফ্লোর ওখানে ঠিক আছে। এখানে আমি বুঝতে পারলাম না, এখান থেকে বাইরে বেরোতে হবে। তারপরে দেখি যেখানে যাওয়ার সেই ঠিকানাটা খুঁজতে হবে, কীভাবে পৌঁছানো যায় সেটা দেখতে হবে। তো বন্ধুরা মেট্রোটা এখানে ছিল, ওখানে আমাদেরকে নামিয়েছিল, ওখান থেকে বাসে এসে আমাকে বাস রোডটা খালি এখান থেকে ক্রস করতে হবে, এই জন্য আমি আর অটো ফটো কিছু নিলাম না। এখানে অটো নিলেই ব্যাস হয়ে গেল দুশোর গল্প। এই জন্য এখান থেকে বাস রোডটা পার করবো, ওপারে গিয়েই আমি পৌঁছে যাবো যেখানে যাওয়ার। তো এই জন্য ব্যাস দেখা যাক, রোডটা পার করা যাক, অনেক গাড়ি এখান থেকে চলছে। তো বন্ধুরা এইভাবে পৌঁছে গেলাম কাজের জায়গাতে। তারপরে একটু ফ্রেশ হয়ে নিলাম, ট্রেনে স্নান টান ঠিকভাবে করা হয়নি। তো এখান থেকে দেখা যাচ্ছে মেট্রো স্টেশনটা, যেটা বলেছিলাম, যেখান থেকে আমি এইখানে লাল মতো একটা শেড দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি না কে জানে। তো এখন একটু রেস্ট করবো, খাবো দাবো, রেস্ট করবো, তারপরে পরে একটা সুন্দর একটা ব্লগ আসবে আমি আশা করি। তো একটু আশেপাশটা তোমাদের দেখাই। এই এমন একটা জার্নি ছিল, ট্রেনে তেমন ব্লগ বানানো হয়নি, ভিডিও করা হয়নি। তো ট্রেন থেকে নামার পরে আমার মনে হলো প্রথম দিন ফার্স্ট দিন কেমন একটা এক্সপিরিয়েন্স থাকে, তো সেই জন্য কিছু ভিডিও করেছিলাম। তারপরে মনে করলাম না যাক, এটা পোস্ট করা যাক, পোস্ট করার মতো করে আরও কিছু ভিডিও বানালাম। তো একটু বাইরেটা দেখাই। এখানে অ্যাকচুয়ালি আমি থাকবো না, এটা এখান থেকে আমি কিছুদিনের দু চার দিন এখানে থেকে তো অন্য কোথাও মুভ করবো, একদম সিটির একদম মাঝখানের দিকে। তো এটা একটু সিটির থেকে একটু বাইরের দিকে পড়ে। তো যাই হোক, পরের ব্লগে সমস্ত ডিটেলস, সমস্ত কথা হবে, অনেক কথা হবে। Tata, bye bye, see you.